আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
চলুন শুরুতে জেনে নেওয়া যাক এখনকার ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো। দেশে করোনায় আরও একচল্লিশ জনের মৃত্যু, ভারত সহ এগারোটি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি। একনেকে পাঁচ হাজার দুশো উনচল্লিশ কোটি টাকার নয়টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন। বিশ্বজুড়ে করোনায় আবারও বাড়ল প্রাণহানি, প্রথমবারের মতো মৃত্যুহীন দিন যুক্তরাজ্যে। এবং টি টোয়েন্টি ও ওয়ানডে বিশ্বকাপে দল বাড়ানোর সিদ্ধান্ত আইসিসির। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশে করোনা ভাইরাসে আরও একচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে ভাইরাসটিতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে বারো হাজার ছশো ষাট জনে। আঠারো হাজার দুশো পঞ্চাশটি নমুনা পরীক্ষা করে চব্বিশ ঘন্টায় নতুন করে আক্রান্ত হিসেবে শনাক্ত হয়েছেন এক হাজার সাতশো পঁয়ষট্টি জন। নমুনা পরীক্ষার তুলনায় শনাক্তের হার নয় দশমিক ছয় সাত শতাংশ। এতে মোট শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়াল আট লাখ দু হাজার তিনশো পাঁচ জনে। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, চব্বিশ ঘন্টায় সুস্থ করোনামুক্ত হয়েছেন এক হাজার সাতশো উনআশি জন। করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে এগারোটি দেশ থেকে বাংলাদেশের যাত্রী প্রবেশের নিষেধাজ্ঞা জারি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের। দেশগুলো হচ্ছে Argentina, Bahrain, Bolivia, Brazil, Bharat, Malaysia, Maldives, Nepal, Paraguay, Trinidad and Tobago O Uruguay. মঙ্গলবার এ সংক্রান্ত এক প্রজ্ঞাপনে দেশগুলোকে গ্রুপ এ ক্যাটাগরি উল্লেখ করে সিভিল অ্যাভিয়েশন জানিয়েছে, এসব দেশে অবস্থানরত বাংলাদেশিরা দূতাবাসের বিশেষ অনুমতি নিয়ে দেশে আসতে পারবেন। তবে সেক্ষেত্রে তাদের বাংলাদেশে পা রাখার আগেই চোদ্দ দিনের প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনের জন্য নিজ খরচে সরকার নির্ধারিত হোটেল বুকিং করতে হবে। করোনা ভাইরাসের সংক্রমণ নিয়ন্ত্রণে না আসায় কক্সবাজারের উখিয়া ও টেকনাফের পাঁচটি রোহিঙ্গা শরণার্থী শিবিরে আগামী ছয় জুন পর্যন্ত কঠোর লকডাউন দেওয়া হয়েছে। সেই সঙ্গে এই দুই উপজেলার জন্য অন্য শরণার্থী শিবিরগুলোতে চলমান লকডাউন আরও ছদিন বাড়ানো হয়েছে। এর মধ্যে উখিয়া উপজেলার রাজাপালং ইউনিয়নের দুই, পাঁচ, ছয় ও নয় নম্বর ওয়ার্ডকে চিহ্নিত করে রেড জোন হিসেবে ঘোষণা করা হয়েছে। কোনো বড় প্রকল্প শুরুর জন্য নির্ধারিত দিনের মধ্যে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না পেলে সে নীরবতাকে সম্মতি হিসেবে গ্রহণ করতে পারবেন আবেদনকারী। মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় এমন অনুশাসন দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বৈঠকে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। সভায় নারায়ণগঞ্জে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির স্থায়ী স্থাপনা তৈরির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। বলা হয়, সেখানে কোনো সীমান্ত না থাকলেও আশেপাশের শিল্পাঞ্চলের নিরাপত্তা রক্ষায় পুলিশকে সহায়তা করবে বিজিবি। পাঁচ হাজার দুশো উনচল্লিশ কোটি টাকা ব্যয় নয়টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দেওয়া হয় গতকালের সভায়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকারের আমলে তাঁর দলের অসংখ্য নেতা প্রাণ হারিয়েছেন, গুমও হয়েছেন অনেক। এছাড়া নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মামলাও দায়ের করা হয়েছে। তবে তারপরেও বিএনপিকে দমিয়ে রাখা যায়নি। মঙ্গলবার বিকেলে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় সরকারকে দানব হিসেবে অভিহিত করে মির্জা ফখরুল বলেন, এই দানবকে পরাজিত করেই প্রতিষ্ঠা করা হবে জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার। সরিষা বীজ আমদানির আড়ালে দেশে আনা হয়েছে বিয়াল্লিশ মেট্রিক টন পপি বীজ। হেরোইন উৎপাদনের কাঁচামাল পপি বীজের এরকম একটি চালান আটক করেছে চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ। চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার ফখরুল আলম জানিয়েছেন, মালয়েশিয়া থেকে আসা চুয়ান্ন মেট্রিক টন চালানটিতে কিছু সরিষা বীজ থাকলেও বিয়াল্লিশ মেট্রিক টন আমদানি নিষিদ্ধ পপির বীজ পাওয়া যায়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরীক্ষায় এসব পপি বীজ হিসেবে শনাক্ত হওয়ার পর সেগুলো আটক করা হয়েছে এবং এর সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ফখরুল আলম।
ওর ভিতরে সর্ষে দানাও আছে কিছু, কিন্তু ম্যাক্সিমাম হলো পপি সিড। টেস্ট করে এটা কনফার্ম করা হয়েছে, এখন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের ডিন ইমদাদুল হক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন। রাষ্ট্রপতি বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ আব্দুল হামিদ এই নিয়োগ দিয়েছেন। এ বিষয়ে মঙ্গলবার একটি প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে দুর্নীতি ও অনিয়মের কারণে কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সুপারিশের পরও তা বাস্তবায়ন না হওয়ায় বিষয়টিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। মঙ্গলবার এক বিবৃতিতে সংস্থাটির পক্ষ থেকে এই উদ্বেগ প্রকাশ করা হয়। এবারে বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবর নিয়ে সংবাদ সংকলন। সংকলনটি সাজিয়েছেন হাসিব বিল্লাহ।
প্রথম আলোর প্রধান শিরোনাম, ভরা বর্ষার আগেই ঢাকায় জলজট, নগরবাসীর দুর্ভোগ। খবরটিতে বলা হয়েছে, পঁচাশি মিলিমিটার বৃষ্টিতে বিভিন্ন এলাকার রাস্তাঘাট তলিয়ে যায়। জলজটের কারণে সড়কে সৃষ্টি হয় যানজটের। পত্রিকাটির আরেকটি খবর, রাশিয়া থেকে এক কোটি টিকা কেনার প্রস্তুতি। চীনের সিনোফার্মের দেড় কোটি টিকা কেনার প্রক্রিয়া শেষ করার পর রাশিয়ার কাছ থেকে এক কোটি স্পুতনিক ভি টিকা কিনতে যাচ্ছে বাংলাদেশ। সমকালের প্রধান শিরোনাম, ভয়ঙ্কর মাদক এলএসডি। খবরটিতে বলা হয়েছে, এই মাদক স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর, মৃত্যু ঝুঁকি তৈরি করে এটি। পাশাপাশি সেবনকারী ব্যক্তি অপরকে খুন এবং আত্মহননও করতে পারে। পত্রিকাটির আরেকটি খবর, টিকটক হৃদয়ের মাধ্যমেই পাচার অর্ধশত নারী, আশরাফুলের চক্রে দেশি বিদেশি পঞ্চাশ সদস্য।
যুগান্তরের একটি শিরোনাম, জেলা উপজেলা হাসপাতালে সক্ষমতা কম, সীমান্তে অক্সিজেন ও আইসিইউ সংকট। পত্রিকাটির আরেকটি খবর, সংশোধিত বাজেট দু হাজার বিশ একুশ, লক্ষ্যমাত্রা উনত্রিশ হাজার কোটি টাকা কাটছাঁট।
এবার দেশের বাইরের খবর। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে চব্বিশ ঘন্টায় দশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। একই সময় সংক্রমণ শনাক্ত হয়েছে চার লাখ বত্রিশ হাজার মানুষের। এদিকে করোনাকে মহামারী ঘোষণার পর প্রথমবারের মতো একটি মৃত্যুবিহীন দিন পার করল যুক্তরাজ্য। স্থানীয় সময় মঙ্গলবার দেশটিতে করোনার সংক্রমণে কেউ মারা যাননি। ব্রিটিশ স্বাস্থ্যমন্ত্রী ম্যাট হ্যানকক একে অত্যন্ত আনন্দের সংবাদ হিসেবে অভিহিত করলেও ভাইরাসকে এখনও পরাজিত করা যায়নি বলে সতর্ক করেছেন। অন্যদিকে জরুরি ব্যবহারের জন্য চীনের সিনোভ্যাকের করোনা টিকার অনুমোদন দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এটি চীনের দ্বিতীয় করোনা টিকা হিসেবে যার অনুমোদন দিল WHO. মঙ্গলবার রাতে এই খবর জানিয়েছে এই খবর জানিয়ে বিবিসি বলেছে, এই অনুমোদনের মধ্য দিয়ে বিশ্বের দরিদ্র দেশগুলোতে টিকা বিতরণের উদ্যোগ কোভ্যাক্সে চীনের এই টিকা ব্যবহারের সুযোগ তৈরি হল। এবার ইতিহাসের এই দিনে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা জানিয়ে দিচ্ছেন সাখাওয়াত সুমন।
মহাজাগতিক রশ্মি, পারমাণবিক ও নিউক্লিয়ার পদার্থবিদ্যার গবেষণায় অবদান রাখা বাংলাদেশি পদার্থবিজ্ঞানী দেবেন্দ্র মোহন বসু উনিশশো পঁচাত্তর সালের দোসরা জুন মৃত্যুবরণ করেন। আঠারোশো একাশি সালের এই দিনে বিজ্ঞানী লুই পাস্তর প্রথমবারের মতো জলাতঙ্ক প্রতিষেধক ইনজেকশন প্রদর্শন করেন। আঠারোশো পঁচানব্বই সালের আজকের দিনে জাপান চীনের কাছ থেকে তাইওয়ানের শাসনভার বুঝে নেয় এবং আঠারোশো ছিয়ানব্বই সালের এই দিনে মার্কনি বিশ্বের প্রথম বেতার যন্ত্রের নিবন্ধন করেন।
এবার খেলাধুলার খবর। ক্রিকেট। দু হাজার চব্বিশ সাল থেকে টি টোয়েন্টি এবং দু হাজার সাতাশ সাল থেকে ওয়ানডে বিশ্বকাপে দল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি। বাতিল করে দেওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরিয়ে আনার ঘোষণাও দেওয়া হয়েছে বিবৃতিতে। দু হাজার চব্বিশ থেকে দু হাজার একত্রিশ সালের সূচি ঘোষণা করে আইসিসি জানিয়েছে, আট বছরের চক্রে আয়োজন করা হবে দুটি চ্যাম্পিয়ন্স ট্রফি, দুটি ওয়ানডে ও চারটি টি টোয়েন্টি বিশ্বকাপ। আইসিসির নতুন পরিকল্পনা অনুযায়ী দু হাজার সাতাশ ও দু হাজার একত্রিশ সালের ওয়ানডে বিশ্বকাপ হবে চোদ্দটি দলের অংশগ্রহণে। এছাড়া দু হাজার চব্বিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার আঠাশ ও দু হাজার তিরিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে বিশটি করে দল। সবশেষ ওয়েদার আপডেট। আবহাওয়ার সবশেষ তথ্য অনুযায়ী এই মুহূর্তে ঢাকার আশেপাশে এলাকার তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর প্রতি ঘন্টায় এক ডিগ্রি করে বেড়ে দুপুর বারোটায় তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। একই তাপমাত্রা বজায় থাকতে পারে দুপুর একটা পর্যন্ত। আবহাওয়া অফিসের বুলেটিনের তথ্য মতে এই মুহূর্তে ঢাকার আকাশ মেঘ রোদ্দুর আর হালকা বাতাস বইছে দক্ষিণ দিক থেকে, যার গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ ষোলো কিলোমিটার। বাতাসের আর্দ্রতা একাশি শতাংশ। প্রিয় শ্রোতা, সকালের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। শেষ করার আগে ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আরেকবার।
দেশে করোনায় আরও একচল্লিশ জনের মৃত্যু, ভারত সহ এগারোটি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি। একনেকে পাঁচ হাজার দুশো উনচল্লিশ কোটি টাকা নয়টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন। বিশ্বজুড়ে করোনায় আবারও বাড়ল প্রাণহানি, প্রথমবারের মতো মৃত্যুহীন দিন যুক্তরাজ্যে। এবং টি টোয়েন্টি ও ওয়ানডে বিশ্বকাপে দল বাড়ানোর সিদ্ধান্ত আইসিসির।